দেখুন ভক্তমণ্ডলী, আমি একটা হরিবাসরে বলেছিলাম নারীরা ক রকমের হয়। তো এই ভিডিওটা দেখে অনেক মানুষ আমাকে অনেক প্রশ্ন করেছেন, ফোন করেছেন, অনেক মায়েরা ফোন করেছেন, বাবা তুমি তো নারীদের সম্পর্কে অনেক কিছু বললে, তো পুরুষ ক রকমের হয় আমাদের একটু বলবে। তুমি তো নারীদের সম্পর্কে বলেছ নারীরা এমন এমন হয়, এত রকমের হয়, কোন নারীর কোন গুণ, কিন্তু পুরুষ ক রকমের হয়? ভালো নারী আছে, মন্দ নারী আছে, কোন নারীকে বিবাহ করলে পারে মঙ্গল হবে, কোন নারীকে বিবাহ করলে পারে অমঙ্গল হবে, সবই তো বলেছো তুমি, সবই ঠিক আছে, কিন্তু পুরুষ ক রকমের হয়, কোন পুরুষকে নারীদের বিবাহ করা দরকার, কোন পুরুষকে বিবাহ করলে পারে নারীর জীবনে উন্নতি হবে, একটু বলবে। তো সেই কারণে এই হরিবাসরে আজকে এই কথাটা বলা। দেখুন মা, সর্বপ্রথম বলেছি নারীরা চার রকমের হয়। কেমন? পদ্মিনী, চিত্রাণী, শঙ্খিনী এবং হস্তিনী। এই চার রকমের নারীর চার রকমের গুণ। তেমন নারীদের যেমন ভাগ আছে তেমন পুরুষেরও ভাগ আছে মা। কেমন? যেমন নারীরা চার রকমের, তেমন পুরুষও তিন রকমের। এই তিন রকমের পুরুষের তিন রকমের গুণাবলী রয়েছে। কেমন কেমন মা? একটি হচ্ছে রাজস্বিক পুরুষ, একটি হচ্ছে তামসিক পুরুষ, আর একটা হচ্ছে সাত্ত্বিক পুরুষ। তো এই তিন রকমের পুরুষের তিন রকমের গুণাবলী, এই তিন রকমের পুরুষের তিন রকমের স্বভাব চরিত্র মা। যেমন আমরা বিবাহ করবার সময় নারীদের কত কিছু বিবেচনা করে তারপরে সম্বন্ধ করে বিবাহ করি। প্রেম করে বিবাহ করলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যখন দেখাশোনা করে আমরা বিবাহ করি তখন কিন্তু অনেক কিছু বিচার বিশ্লেষণ করে বিবাহ করি। তো মা, যখন আমরা নারীদের বিভিন্ন দিক থেকে আমরা বিচার করে বিবাহ করি, আগেরকার দিনে মেয়ে দেখতে গেলে পারে তার চুল থেকে নখ থেকে পা পর্যন্ত সব কিছু দেখতো, এমনকি হাঁটিয়েও দেখতো মেয়েটা খোড়া কিনা, সব কিছু ভালো করে দেখতো, নিখুঁতভাবে দেখতো, দেখে তারপরেই কিন্তু সম্বন্ধ পাকা করতো, কথা বলতো। যেমন একটা নারীকে আমরা বিচার বিশ্লেষণ করে তারপরে তার সঙ্গে আমরা বিবাহের কথা বলি, সম্বন্ধ আগে বাড়াই, একটা ছেলে মেয়ের সম্বন্ধ আমরা তৈরি করি, সৃষ্টি করি। তদ্রূপ কিন্তু একটা পুরুষকেও চেনার অনেক উপায় আছে। কোন পুরুষ ভালো, কোন পুরুষ ভালো নয়, কোন পুরুষের সঙ্গ করলে পারে আপনার উন্নতি হবে, কোন পুরুষের সঙ্গ করলে পারে আপনার অবনতি হবে। আজকালকার দিনেতে হ্যালো বললে সব চলে গেল। আজ ফোন হয়ে মা, এই মোবাইল হয়ে আজকালকার দিনে কোনো জাতের বিচার রইল না, কোনো জাতের বিচার রইল না, ভালো মন্দ রইল না। হ্যালো কলে তো চলে যাচ্ছে, দুদিন পরে ছাড়াছাড়িও হয়ে যাচ্ছে। একটা ছেলের যে কতগুলো বিয়ে হচ্ছে তার তো ঠিক নেই, একটা মেয়ের যে কতগুলো বিয়ে হচ্ছে তারও ঠিক নেই। কেন নাকি এই হ্যালো কলে। আগেরকার দিনে সমাজ ব্যবস্থা ভালো ছিল, নিয়ম কানুন ছিল, গুরুজনকে সম্মান করত, ভাসুর শ্বশুর জ্ঞান ছিল, মা বাবাকে শ্রদ্ধা করত। এখনকার দিনে তো মাকে আর কেউ মা বলে না, মামি বলে, বাবাকে কেউ বাবা বলে না, ড্যাডি বলে। তো এখন তো তেমনই হচ্ছে সমাজ ব্যবস্থা। আমরা যত উন্নত হচ্ছি তত আমাদের অবনতি হচ্ছে। আমরা উন্নত হচ্ছি বটে, কিন্তু আমাদের ভিতরে আমাদের সনাতনী কালচারটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা যদি হিন্দু সনাতনী হই তাহলে আমাদের কিছু জিনিস আমাদের মেনে চলতে হবে, যেমন গুরুজনকে সম্মান করা, গুরুজনের সম্মুখে নিচু হয়ে থাকা, তাদের কথাতে কথা না বলা, এই সমস্ত নিয়মকানুন কিন্তু এখন নেই। এখনকার দিনে কিন্তু ছেলেমেয়েরা মা বাবাকে সম্মান করে না, তাদের মুখে মুখে কথা বলে, মা বাবাকে বেশি কথা বলে, ঘর থেকে বের করে দেয়। এখন অনেক অনেক কিছু হচ্ছে, এগুলো ছেড়েই দিলাম। আগে যে কথাটা বলবো সেটা বলি। পুরুষ ক রকমের হয় মা? দেখবেন কিছু কিছু পুরুষের জন্য সংসারে উন্নতি হয়, আবার কিছু কিছু পুরুষের জন্য সংসার ধ্বংস হয়ে যায়। আপনারা সবাই জানেন। দেখবেন এক বাড়িতে যদি দুটো ছেলে হয়, একটি ছেলে অনেক উন্নতি করছে, আবার একটি ছেলে জুয়া ভাঙ নেশা মদ খেয়ে তারা জীবনটা নষ্ট করে দিচ্ছে। দুটো ছেলে, বড় ছেলে খুব উন্নতি করছে, ছোট ছেলে জীবনে উন্নতিই হচ্ছে না। ছোট ছেলে বাজে কর্ম করে নেশা ভাঙ করে তিনি সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছে, আবার বড় ছেলে নেশা ভাঙ করে না, চাকরি বাকরি করছে, হরিভজন করছে, মা বাবাকে দেখছে। তো একই বাড়ির দুটো ছেলে, একই মায়ের পেটের ছেলে, কেউ ভালো হলো কেউ ভালো হলো না কেন? কেন? এর কারণটা কি মা? এর কারণ তো অবশ্যই আছে। কেননা মানুষের ভিতরে ভাগ রয়েছে মা। শুধু মনুষ্যকুলে জন্ম নিলে তাকে মানুষ বলে না, এই মানুষের কর্ম অনুযায়ী মানুষের ভাগ হয়েছে মা। আমরা যেমন মানুষকে কি ভাগে ভাগ করেছি, নাকি চারটে ভাগে ভাগ করেছি, কেমন করে? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। কিন্তু এটা মানুষের জাতি নয় মা। মানুষের আসল জাতি হচ্ছে তিনটি। আমরা মানুষ সবাই কেউ জাতিতে বিভক্ত নই মা, কর্ম অনুযায়ী আমাদের জাতি হয়েছে। যদি কেউ ব্রাহ্মণের মতো কর্ম করে তবেই তাকে ব্রাহ্মণ বলবো। তুমি শূদ্রকুলেও ব্রাহ্মণ হতে পারো যদি ব্রাহ্মণের মতো কর্ম হয়। যদি তুমি শূদ্রকুলেও জন্ম নেই, তুমি যদি ভালো কর্ম করো, সৎ কর্ম করো, তাহলে তোমাকে ব্রাহ্মণ বলে সবাই সম্মান করবে। আর তুমি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে তুমি যদি নীচ কর্ম করো, মদ্যপান করো, নানান ধরনের বাজে কাজ করো, পর নারীতে আসক্তি হও, তাহলে তোমাকে ব্রাহ্মণ কেউ বলবে না। শাস্ত্রে বললেন মা, আমার মুখের কথা নয়, ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে, আর চণ্ডাল হয়ে ব্রাহ্মণ হয় যদি কৃষ্ণ ভজে। যদি কারোর ভিতরে ভক্তি থাকে, প্রেম থাকে, মানবতা থাকে, চেতনা চৈতন্য থাকে, সে শূদ্র কুলে জন্ম নিয়েও সে ব্রাহ্মণের মতো বড় হতে পারে মা। আর ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েও তাকে ব্রাহ্মণ বলবো না যদি কারোর আচার বিচার নিয়ম নিষ্ঠা ঠিক না থাকে। তাহলে কোন পুরুষের কোন গুণ মা? আপনার ঘরের সন্তানটিকে চিনবে কি করে এটা কোন ছেলে, আপনার ছেলের ভবিষ্যতে কি হতে চলেছে? আমরা তো সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি মা, আমার ছেলেটা বড় হয়ে কি হবে, চাকরি বাকরি হবে কিনা, এর ভবিষ্যৎ হবে কিনা, এই নিয়ে নানান ধরনের চিন্তা করি মা আমরা। প্রত্যেকটা মা বাবার চিন্তা থাকে সন্তানকে নিয়ে, আমার ছেলেটার কি হবে। তাহলে আপনার ছেলের কি হবে আপনি জেনে নিন। আপনার ছেলে কোন জাতিতে পড়ে, আপনার ছেলের দ্বারাই কি কিছু মঙ্গল হবে, আপনার ছেলের সুকর্মের দ্বারাই কি আপনি স্বর্গবাসী হবেন না নরকে যাবেন? যে ছেলেটাকে আপনি বড় করছেন সেই ছেলের দ্বারাই কি আপনার মুখ উজ্জ্বল হবে কিনা এটা জেনে নাও মা। আমি আগেই বলেছি তিন ধরনের পুরুষ হয়, একটি হচ্ছে রাজস্বিক পুরুষ, একটি হচ্ছে তামসিক পুরুষ, আর একটি হচ্ছে সাত্ত্বিক পুরুষ। রাজস্বিক পুরুষ কাকে বলি মা? দেখবেন তার সবসময় রাজার মতো ভাব, রাজার মতো চলতে পছন্দ করে, বড় বড় জিনিস ভালোবাসে, তার উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ বিলাসিতা, সে ভালো মন্দ ছাড়া সেবা করতে পারে না, শৌখিন টাইপের মানুষ, সবসময় সুখ পছন্দ করে, কষ্টের জিনিস পছন্দ করে না, মানুষকে হুকুম দিতে পছন্দ করে, নিজেকে বেশি জ্ঞানী মনে করে, নিজের আধিপত্য সবার কাছে বিস্তার করে। এরা হচ্ছে রাজস্বিক ধরনের পুরুষ। আরও এর গুণাবলী আছে, তবে এটুকুই বললাম। যারা রাজস্বিক ধরনের পুরুষ হয় মা, এরা শৌখিন জাতি, এরা শৌখিন জাতীয় মানুষ হলেও এদের জীবনে কিন্তু উন্নতি অনেক হয়। এরা পড়াশোনায় খুব ভালো হয়, এদের ব্রেন খুব ভালো হয়, এরা তীক্ষ্ণ বুদ্ধিধর হয়, এরা জীবনে অনেক উন্নতি করতে পারে, এরা মানুষকে উপকার করে, এরা মানুষের জন্য অনেক কিছু করতে পারে, নিজে না খেয়ে মানুষকে সেবা করতে পছন্দ করে, এরা বন্ধু বান্ধব খুব পছন্দ করে, এরা ঘুরতে ফিরতে পছন্দ করে, এরা ভালো মন্দ সেবা করতে পছন্দ করে। এই রাজস্বিক জাতীয় পুরুষ এরা একটু নেশা জাতীয় দ্রব্য বেশি পছন্দ করে থাকে, তবে সব ধরনের নেশা এরা করবে না। এরা এই রাজস্বিক ধরনের যারা ছেলে মেয়ে মা, এদের ভিতরে কিছু গুণাবলী রয়েছে, যেমন এরা চট করে রেগে যায়, এরা চট করে রেগে যায়, এরা ঘুমোতে বেশি পছন্দ করে, এরা ঘুরতে বেশি পছন্দ করে, মেয়েদের সঙ্গে কথা বলতে বেশি পছন্দ করে, এরা দ্বিতীয় নারীতে বেশি আসক্ত হয়। এদের ঘরের বউ যতই সুন্দর হোক না কেন, পরের বউকে দেখলে পারে মনে মনে ভাবে এর বউটা বেশি সুন্দর। কিছু মনে করবে না মা, কিছু মনে করবে না, এগুলো আসল তত্ত্ব। এরা পরনারীতে আসক্তি বেশি হয়। দেখবেন এরা জীবনে ইনকাম করে প্রচুর, কিন্তু নষ্টও করবে প্রচুর। এরা জীবনে উন্নতি করবে প্রচুর, কিন্তু অবনতিও হবে প্রচুর। এরা জীবনে বদনামের ভাগী হয়। কেন? নাকি এই স্বভাবটার কারণে। এদের সংসারে যদি অশান্তি হয় এই কারণেই হয়। কোন কারণে? নাকি এরা পরনারীতে আসক্তি হয় বেশি। এরা পরনারীতে আসক্তি হয়, এরা ভালোবাসার জন্য সারা জীবন ধরে ছুটে ছুটে বেড়ায়, এরা যাকে দেখে তাকেই পছন্দ করে। তবে এদের ভিতরে নিজের আভিজাত্যটা অনেক ওয়েট নিয়ে কথা বলে, ওয়েট নিয়ে চলে, সহজে মানুষের সঙ্গে এরা সহজে সমস্ত কিছু শেয়ার করে দেয় না। এরা হচ্ছে রাজস্বিক জাতীয় পুরুষ। এদের বিবাহ করলে পারেও নারীদের একটু সাবধানে থাকতে হবে। কেন? স্বামীকে যদি কন্ট্রোল করে রাখতে পারো তাহলে এই সমস্ত পুরুষকে বিবাহ করলে তোমাদের জীবনে শান্তি হবে। কারণ এরা পত্নীকে খুব ভালোবাসে, এরা পত্নী পরায়ণা হয় যদি নারীরা এদের একটু আগলে রাখতে পারে। দ্বিতীয় নম্বর কি মা? দ্বিতীয় নম্বর হচ্ছে তামসিক জাতীয় পুরুষ। এই তামসিক জাতীয় পুরুষ এরা সমস্ত ধরনের নেশা করে, এরা সমস্ত ধরনের নেশা করে। এরা গাঁজা থেকে শুরু করে বিড়ি, মদ সব কিছু সেবা করে। এদের ভিতরে আচার বিচার কিছু থাকে না, এরা অলস হয়, এদের প্রত্যেকটা কাজে বাধা বিঘ্ন পড়ে, পড়াশোনায় তেমন ভালো হয় না, এরা মেজাজ খিটখিটে হয় এদের, এরা মা বাবার সঙ্গে তর্ক করে, এরা হাজার হাজার প্রেম করে, এরা একটা নারীতে এদের মন ভরে না, আর এদের জীবনে কোনোদিন শান্তি হয় না, এরা জীবনে কোনোদিন উন্নতি করতে পারে না, এরা ইনকাম করে ধরে রাখতে পারে না, এরা চাকরি বাকরি খুব কম পায়, এরা অন্য কাজে বেশি লিপ্ত থাকে।
এবং এরা চট করে রেগে যায়, এরা নানান ধরনের গণ্ডগোলে জড়িয়ে পড়ে। এই সমস্ত পুরুষকে যদি নারীরা বিবাহ করে এদের জীবন একদম শেষ হয়ে যাবে। কেন? এরা নারীকে আঘাত করে, অর্থাৎ নিজের ঘরের বউকে এরা মারধর করা পছন্দ করে। কেননা এদের মতবিরুদ্ধে গেলে পারেই এদের মাথা গরম হয়ে যায়। তাই এই সমস্ত পুরুষ থেকে তোমাদের দূরে থাকতে হবে। দেখবেন এই সমস্ত পুরুষের লক্ষণ কি হবে, এরা একটু রোগা টাইপের হবে, বেশি করে একটু কালো করে হবে, তবে দু একজনে মোটা হতেও পারে, সেটা আলাদা কথা। এরা একটু স্টাইল দিতে বেশি পছন্দ করে, এরা বিড়ি খেতে বেশি পছন্দ করে, খনি খেতে বেশি পছন্দ করে, গাঁজা খেতে বেশি পছন্দ করে, এদের আবার চুরি করার অভ্যাসটাও বেশি আছে। এই সমস্ত পুরুষ থেকে আপনাদের দূরে থাকতে হবে। এদের এদের সঙ্গে যদি নারীদের বিবাহ হয় তার জীবনটা পুরো শেষ হয়ে যাবে। এরা ভক্তি পরায়ণা হয় না, এরা ভগবানকে মানে না, এরা অলস হয়, অনেকক্ষণ ঘুমিয়ে থাকে। আর এই সমস্ত ছেলেদের চিনবে কি করে? দেখবে এরা দিন ভরে ফোনের ভিতরে ঢুকে থাকবে, দিন ভরে ফোনের ভিতরে ঢুকে থাকবে, এরা ফোন ছাড়া কিছু বুঝবে না। কেননা এই পুরুষের একটি লক্ষণ, প্রধান লক্ষণ, এরা ফোন ছাড়া কিছু বোঝে না। এরা শুধু ফোন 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 করে এদের জীবনটা হরে কৃষ্ণ হয়ে যায়। তো এই হচ্ছে দু ধরনের পুরুষ। আর একটি পুরুষ হচ্ছে সাত্ত্বিক পুরুষ। পুরুষের ভিতরে শ্রেষ্ঠ পুরুষ হচ্ছে সাত্ত্বিক পুরুষ। এদের গুণটা কেমন? এদের গুণটা হচ্ছে সর্ব উত্তম। এই সমস্ত পুরুষের জন্য তার মা বাবার মুখ উজ্জ্বল হয়, এই সমস্ত ছেলে মেয়ের জন্য তাদের বংশের মুখ উজ্জ্বল হয়। এরা জীবনে প্রচুর উন্নতি করে, এরা হরিভক্তি পরায়ণই হয়, এরা কৃষ্ণ ভক্ত হয়, এরা হরিভক্ত হয়, এরা ভগবানের ভক্ত হয়, এরা শিবের ভক্ত হয়, কালী ভক্ত হয়, যে কোনো ভগবানের ভক্ত এরা হবেই হবে। এরা ভগবানকে প্রচুর মানে, এরা মানুষকে সম্মান করে, এরা নিচুভাবে কথা বলে, এরা নরমভাবে কথা বলে, এরা কম কথা বলে, এরা মাছ মাংস বেশি পছন্দ করে না, নিরামিষ খেতে বেশি পছন্দ করে, এরা সকালবেলায় ঘুম থেকে উঠতে পছন্দ করে, সবার সঙ্গে মিষ্টিভাবে মিশতে পছন্দ করে, এদের অশান্তি ভালো লাগে না, এদের গণ্ডগোল ভালো লাগে না, এদের নিজের মতো নিজেরা কাজ করে যেতে পছন্দ করে, লোকের কাছে নিজেদের গুণ বেশি শুনতে পছন্দ করে না, এরা মনে মনে অনেক চিন্তা করে। এরা হচ্ছে সাত্ত্বিক ধরনের পুরুষ, যে পুরুষের কারণে সেই পত্নীর মঙ্গল হয়, সেই সংসারের মঙ্গল হয়। এই সমস্ত পুরুষ যদি কোনো নারীর কপালে জোটে মা, সেই নারীর পুনরায় আর মনুষ্যকুলে জন্ম হয় না। কেমন? সেই নারীর ভাগবত জগৎ প্রাপ্তি হয়ে যায়। এই সমস্ত পুরুষকে যদি কেউ বিবাহ করতে পারে তাহলে তার জীবনে কোনোদিন অশান্তি হবে না মা। এই পুরুষের বিশেষ লক্ষণ আছে মা, এরা কিন্তু উঁচু লম্বা অনেক হয়, এদের চোখগুলো বড় বড় হয়, নাকটা টানা হয় এবং এদের মুখে হাসি থাকে। অনেক সময় এরা কৃষ্ণ বর্ণের হয়, এদের গায়ে অনেক পশম হয়, চুল অনেক হয়, এদের দাড়ি কালো ঘন হয়। এই সমস্ত পুরুষ হচ্ছে সুন্দর পুরুষ, এরা হচ্ছে সাত্ত্বিক পুরুষ। এই পুরুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে পারো তাহলে তোমার জীবনে উন্নতি চলে আসবে। এরা মানুষের উপকার করে, এরা পর উপকারী হয়, এরা শাস্ত্র পথে চলতে পছন্দ করে, এরা সমস্ত কথা ভেবে চিনতে বলে।
তাই মা, এই সমস্ত পুরুষকে যদি আপনারা চিনতে পারেন, কোন পুরুষের সঙ্গে বিবাহ করলে পারে আপনাদের জীবন ধন্য হবে, আপনারা বুঝতে পারলেন। তো প্রেম করবে যে সমস্ত বোনেরা একটু দেখে শুনে করবে, ছেলেদের একটু দেখে শুনে প্রেম করবে। যদি এটা যদি দেখে শুনে বিচার করে প্রেম করে বিবাহ করতে পারো তাহলে কিন্তু জীবন সুন্দর হবে, না হলে কিন্তু দুদিন পরে তালাক হয়ে যাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে। আজকালকার দিনে তো বিবাহ বেশি দিন টিকছে না। আজকে গেলাম কালকে চলে আসলাম। কেন? আমাদের ভিতরে সেই কালচার নেই, সেই ঐতিহ্য নেই। আমরা এখন ছোট বড় জ্ঞান করি না, কাউকে সম্মান করি না, ভগবানকে মানি না, সবাই নিজের মতো চলি। এই নিজের মতো চলি বলেই আমাদের এত জ্বালা, এত যন্ত্রণা। আমরা যদি গুরুজনকে সম্মান করে চলতে পারি, মা বাবার কথা মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনে কিন্তু কোনো বিপদ হয় না। এখন তো সবাই সবার রাজা, নিজের মনের রাজা, নিজের কথা মতো চলে, মা বাবাকে কেউ পাত্তাও দেয় না। কিন্তু এ জগতে যদি ভালো কেউ চায় তাহলে মা বাবার মতো ভালো কেউ চায় না, একমাত্র সন্তানের ভালো মা বাবাই চায়। তো আমরা অনেক সময় ভাবি আমার মা বাবা যেটা বলছে এটা ভালো না, কিন্তু না, এটাই ভালো। আমরা তো বুঝি না, তারা বোঝে বলে আমাদের সাবধান করছে। তাই মা বাবার কথা শুনে যদি চলতে পারো তাহলে তোমাদের জীবনে উন্নতি হবে, তবে তোমাদের জীবনে উন্নতি হবে, না হলে কোনোদিন উন্নতি হবে না। শুধু মা বাবার কথা শুনলে হবে না, শাস্ত্র মেনে চলতে হবে, ভগবানের নাম করে চলতে হবে, তবেই জীবনটা সুন্দর হবে। মা, আমাদের শরীরের অসুখ হলে পারে আমরা ডক্টরের কাছে যাই, কিন্তু মনের অসুখ হলে কোথায় যাব? নাকি মনের অসুখ হলে গুরুচরণে যেতে হবে। তাই আমাদের আগে গুরুচরণ আশ্রয় করতে হবে। আশ্রয় করিয়া যেজন ভজে কৃষ্ণ তারে নাহি তাজে, আর সব জীবে মরে অকারণ। তাই আমাদের আগে আশ্রয় করতে হবে। আশ্রয় না করে কখনো বিষয়কে পাওয়া যায় না। বিষয়রূপী গোবিন্দ আর আশ্রয়রূপী গুরু। তাই গুরু আমাদের অন্ধকারের জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসবেন। তাই গুরু কৃপা হলে পারে আমাদের কিন্তু গোবিন্দ কৃপা হবে। তাই গুরু রুষ্ট হইলে পারে গোবিন্দ না রাখিবারে পারে, কিন্তু গোবিন্দ রুষ্ট হইলে পারে গুরু তারে রাখিবারে পারে। তাই গুরুকে আসল গুরু হচ্ছে মাতা পিতা, যারা আমাদের জন্ম দিয়েছেন, যাদের কৃপায় পৃথিবীতে এসেছি, যারা ছোট থেকে বড় করেছেন, না খাইয়ে না খেয়ে নিজেরা আমাদের খাইয়েছে, আমাদের জন্য এত কিছু করেছে, সেই মা বাবাকে কখনো ভুল বুঝবো না, সেই মা বাবাকে কখনো অবহেলা করব না। যদি ভজনা করতে হয় আগে মা বাবাকে ভজন করতে হবে। তুমি কালী পুজো করো বা না করো, তুমি শিবের পুজো করো বা না করো, কৃষ্ণের পুজো করো বা না করো, কিন্তু নিজের মা বাবাকে পুজো করো, নিজের মা বাবাকে চরণ স্মরণ করো, তবেই কিন্তু গোবিন্দ তোমাকে কৃপা করবে। ভগবান স্বয়ং তিনিও মা বাবাকে ভালোবেসেছেন, মায়ের কথা ছাড়া কোথাও যেতেন না, তিনি মায়ের আজ্ঞাকারী সন্তান ছিলেন। কিন্তু আমরা কি করি, মা বাবার কথা শুনি না। ওগো, যদি বড় হতে হয় আগে মা বাবার আশীর্বাদ নাও। যদি কোনো সন্তানের মাথার উপরে মা বাবার আশীর্বাদ থাকে, সেই সন্তান কোনোদিন হারে না, সেই সন্তানের সর্বব্যাপী নাম হয় মা। তাহলে আগে আমাদের মা বাবার গুরুচরণ আশ্রয় করতে হবে, তারপরে শিক্ষাগুরু, দীক্ষাগুরু। গুরুর কিন্তু অভাব নেই, অনেক রকমের গুরু আছে। সমস্ত গুরুকে আমাদের সম্মান করতে হবে, সবাইকে সম্মান করতে হবে, তবেই আমাদের জীবনটা সুন্দর হবে। একবার প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি।